নারীদের ফুটবল লিগে থাকছে বিদেশি খেলোয়াড়। অবশেষে নারী ফুটবল লিগে সবকিছু চূড়ান্ত হয়েছে। প্রথমবারের মতো এগারোটি দল নিয়ে উনত্রিশ ডিসেম্বর শুরু হতে যাচ্ছে সাবিনা ঋতুপর্ণাদের ফুটবল লিগ। বাফুফের নারী কমিটির চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ শনিবার বিষয়টি নিশ্চিত করেছেন। দুই ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বর দল বদল হবে। এই তেরো দিন দল বদলের পর উনত্রিশ ডিসেম্বর থেকে লিগ শুরু হয়ে শেষ হবে একত্রিশ জানুয়ারি। সূচি অনুযায়ী প্রতিটি ম্যাচে দুই দিন বিরতি থাকছে। একটি দল দশটি করে ম্যাচ খেলবে। চারজন করে বিদেশি খেলোয়াড় নিবন্ধন করা যাবে, তবে তিনজন একাদশে খেলতে পারবে। প্রত্যেকটা দলে অনূর্ধ্ব সতেরো এবং অনূর্ধ্ব বিশ বয়সী চারজন খেলোয়াড়কে নিতে হবে। একাদশে দুই বয়সভিত্তিক দলে দুইজন করে খেলবেন। বদলি করতে হলে সেখান থেকেই নিতে হবে। নারী ফুটবলার কমিটির চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ শনিবার সাংবাদিকদের বলেছেন, দল বদলে কোনো পুল নেই। আপনারা যেটা শুনেছেন যে পুল হবে, আসলে কোনো পুল হবে না। আমরা প্লেয়াররা সবাই ফ্রি, তারা যেখানে খুশি খেলতে পারবে এবং ক্লাবগুলোও যাকে খুশি নিতে পারবে।